আসসালামু আলাইকুম, Hs Creation থেকে আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি দেখাবো হচ্ছে 9 থেকে 10 বছরের একটি বাচ্চার জন্য একটি আমব্রেলা কাট জামা। তো হচ্ছে কেউ গোল জামা বলে, কেউ আমব্রেলা কাট জামা বলে, যে যেটাই বলুন সবশেষে একটাই নাম, সেটা হচ্ছে জামা। এখন হচ্ছে আমি এই জামাটি কাটিং করার জন্য কতটুকু কাপড় নিলাম, কিভাবে কাটিং করব, পুরো ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর হচ্ছে এই যে একটি সুন্দর কাপড়, এই গজ কাপড়টি যিনি নিয়েছে, যার জন্য জামাটা তৈরি করব, উনি আমার কাছ থেকে নিয়েছে। এরকম আরও অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আমার কাছে আছে। এগুলো হচ্ছে যারা নিতে চান তারা অবশ্যই আমার পেজে নক করবেন, পেজে নক করলে হচ্ছে পেয়ে যাবেন। তো Hs Creation আমার পেজে পেয়ে যাবেন। তো হচ্ছে চলুন দেরি না করে হচ্ছে কাটিংটি শুরু করি। প্রথমে হচ্ছে আমি টপ পার্টটি কেটে নেব। টপ পার্টটি হচ্ছে আমি আগে যে কাপড়টা বাঁকাতেরা আছে এই কাপড়টা আমি সোজা করে নিচ্ছি। এরপরে আমি সুন্দরভাবে টপ পার্টের মেজারমেন্টটি নিয়ে নেব। টপ পার্টের মেজারমেন্টটি আমি নিব 12.5। আপনারা 12 নিতে পারেন, 13 নিতে পারেন। এখন এটা সুন্দরভাবে কাটিং করে দিব। এখন হচ্ছে আমি টোটাল কাঁধের মাপটা নিয়ে নিব। তো এই জামাটি কাটিং করার জন্য আমি কাঁধের মাপ নিব হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ। এই হচ্ছে আমি 5 ইঞ্চি পরিমাণ নিলাম। তো এখানে আমি 5 ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম। এরপর হচ্ছে আমি আর্মহোলের জন্য শেপ দিয়ে দিব। আর্মহোলের জন্য আমি 5.5-এ একটা মার্ক করে দিলাম। এখন হচ্ছে এটাকে আমি এরকম সুন্দরভাবে দাগ টেনে একটা বক্স করে নেব। বক্স করে আর্মহোলের জন্য একটা রাউন্ড শেপ দিয়ে দেবো এভাবে। এরপর আমি গলার মেজারমেন্টটি নিয়ে নিব। পিছন গলার ডিপ নিব আমি হচ্ছে 2, আর সামনের গলার ডিপ নিব আমি 4। গলাটির পাশ নিব আমি 2 ইঞ্চি পরিমাণ। এখন এটাকে একটা বক্স করে দেব।
এখন এটা কাটিং করে দিব। পিছন গলাটি আগে এরকম করে কাটিং করে দিলাম। এবার হচ্ছে এখান থেকে আমি বডির মেজারমেন্টটি উঠিয়ে নেব। বডি নিচ্ছি আমি হচ্ছে 28। এখানে 4 পাট কাপড় আছে, 4 পাট কাপড়কে যদি আমি 28 দিয়ে ভাগ করি তাহলে 4 7 28, 7 ইঞ্চিতে আমি একটা মার্ক করে দেব, 7 7-এ একটা মার্ক করে দিলাম। এরপর হচ্ছে আমি কোমরের মেজারমেন্ট উঠিয়ে নেব। সবসময় আপনারা বডির মেজারমেন্ট থেকে হচ্ছে আরও 2 ইঞ্চি কম নেবেন কোমরের মেজারমেন্ট। তাহলে এখানে নিয়েছি 27, এখানে আমি আরও 2 ইঞ্চি কম নিব। 28 নিয়েছি বডিতে, 28 থেকে আরও 2 ইঞ্চি কম নিব, তাহলে এখানে নিব আমি 26। তো 26টা যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে 6.5 করে হয়, তাহলে 6 6.5, 6.5 আমি একটা মার্ক করে দেব। এখন হচ্ছে এই মার্কে মার্কে আমি সুন্দরভাবে একটু হালকা রাউন্ড করে মিলিয়ে দেব। তো হচ্ছে আমি আঙুলটি কেটে নিলাম, কাঁধের অংশে হালকা হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড করে দিলাম। এরপর এখানে একটা কাট মার্ক বসিয়ে দিলাম, এখানেও একটা কাট মার্ক বসিয়ে দিলাম সেলাইয়ের সুবিধার জন্য। তো হচ্ছে আমি ভিতরের পাটটা সরিয়ে আমি সামনের গলা কাটিংটা করে নেব। সামনের গলা আমি হালকা একটু রাউন্ড শেপ দিয়ে ভি শেপ কাটিং দিয়ে দেব। যেমন আমার সামনের গলাটিও কাটিং করা শেষ, এরকম হয়েছে। তো এখন আমার টপ পার্টটি কাটিং করা শেষ। এখন আমি স্কার্ট পার্ট কাটিং করে নিব। তো টপ পার্টটি আমি 12 ইঞ্চি নিয়েছিলাম। এখন হচ্ছে আমি স্কার্ট পার্ট কাটিং করব। এর জন্য হচ্ছে আমি টপ পার্টি নিয়েছি 12.5, ওখান থেকে আমি 1 ইঞ্চি মাইনাস করে তারপর থেকে বাকি লম্বার মাপটা আমি নিয়ে নেব। এরপর হচ্ছে আমি জামাটি স্কার্ট পার্টটি কাটিং করার জন্য হচ্ছে প্রথমে হচ্ছে 2 বাজ দিয়ে নিয়েছি কাপড়টি, 2 বাজ দিয়ে নিয়ে এরপর আমি এটাকে কোনাকুনিভাবে এরকম করে আরেকটি বাজ দিয়ে নিলাম, সমোচা বাজ দিয়ে নিলাম। তো এখন সুন্দর করে কাপড়টিকে হচ্ছে আমি ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নেওয়ার পর হচ্ছে দেখবেন কোথাও যেন কাপড়টি জমা বেঁধে না থাকে। তো এরপর হচ্ছে আমি কোমরের মেজারমেন্টটি নিয়েছিলাম 26, তো 26-এ আমি একটা মার্ক করব। তো এই যে 6.5 এখানে হয়েছে, তো এখানে আমি একটা মার্ক করব, 6.5 একটা মার্ক করলাম। তো 6.5 মার্ক করার পর আপনারা দেখবেন যে এই পাশ থেকে এই পাশে ঠিক আছে কিনা। আমার এ পাশেও এই যে 8.5 হয়েছে, এ পাশেও 8.5 হয়েছে। তো এখন আমি এইভাবে কাপড়টিকে, টপ পার্টের কাপড়টিকে এইভাবে ধরে আমি লম্বার মেজারমেন্টটি নিয়ে নিব। এই যে এইখান থেকে এভাবে ধরবেন, যেখানে আপনাদের 26.5 মাপ আসছে সেইখান থেকে হচ্ছে টপ পার্টটি বসিয়ে এরপর হচ্ছে কাঁধ থেকে ধরে লম্বার মেজারমেন্টটি নিয়ে নেবেন। একদম সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, সে সহজভাবে আর আপনারা বুঝতে পারবেন না। তাহলে এইখানে আমার হচ্ছে যে একদম এভাবে ধরলে আমার আসছে এখানে 35.5, 35.5, 35.5-এ আমি হচ্ছে মার্ক করে দিলাম। এই বাকি 1.5 ইঞ্চি আমার সেলাইয়ে চলে যাবে। তো হচ্ছে আমি 35.5-এ এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে আমি মেজারমেন্ট করে নেব 35.5-এ। এটা মেজারমেন্ট দেওয়ার পর আপনারা এটা সরিয়েও ফেলতে পারেন, সরিয়ে দেখবেন এইখান থেকে কত আসতেছে। এইখানে সেম, এই যে আমার এখান থেকে এইখানে আসছে 31, এই যে 31, 31-এ হচ্ছে মার্ক করে নিলাম। আমি এখন এইভাবে কাটিং করে দেব। তো এখান থেকে আমি হচ্ছে কোমরের অংশটিও কাটিং করে দিলাম। এই সাইড, এক সাইড বন্ধ অংশ যে সাইডটা আছে ওই সাইডে হালকা একটু কাটিং করে নেবেন সেলাই সুবিধার জন্য। তো আমার সম্পূর্ণ স্কার্ট পার্টটি কাটিং করা শেষ। কাটিং করার পর হচ্ছে এরকম একটা লুক এসেছে। তো এখন আরও কাটিং করার বাকি আছে। এখন হচ্ছে আমি হাতার কাপড় কেটে নিব, বেল্টের কাপড় কেটে নিব। তো বাকি যে কাপড়টা আছে ওই কাপড়টা দিয়ে আমি হাতা এবং বেল্টের কাপড় কেটে নেব।
এখন হচ্ছে আমি হাতার কাপড় কাটিং করে নেব। হাতার কাপড় কাটিং করার জন্য হচ্ছে আমি 6 বা 6.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিব। এই যে পাশে 6.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, এই যে এখানে। তো আমি এখন হাতাটি লম্বা কাটিং করব, 3 কোয়ার্টার হাতা কাটিং করব। এর জন্য হচ্ছে আমি 14 ইঞ্চি পরিমাণ কাপড় নিলাম লম্বায়, এই যে 14। এখন হচ্ছে আমি কাপড়টি এভাবে কাটিং করে নেব। এখন হচ্ছে হাতার জন্য আমি 2.5 ইঞ্চি পরিমাণ একটা ডাউন দিব। এখান থেকে হাতার মুহুরি কাটিং করব। হাতার মুহুরি কাটিং করব আমি 8.5। এই যে হাতার মুহুরিটি আমি কাটিং করছি 8.5, 4 2 সুতাটা বলে 8.5 হয়ে যাবে। আরও 1 ইঞ্চি এক্সট্রা নেব। এখন হাতাটি কাটিং করে নিচ্ছি। হাতাটি কাটিং করা শেষ। এখন আমার বেল্টের কাপড় কাটিং করতে হবে। বেল্টের কাপড়ের জন্য আমি আবারও বলে দিচ্ছি, এই জামাটি কাটিং করার জন্য আমাকে 2.5 গজ পরিমাণ কাপড় দেওয়া হয়েছিল। আমি এই কাপড়টুকু দিয়ে জামাটা তৈরি করব। তো এই জামার ফিতার কাপড় কাটিং করা শেষ। এখন এই জামাটির গলায় ছোট ছোট কুচি বসবে, তো এর জন্য হচ্ছে আমি কুচির কাপড় কাটিং করে নিচ্ছি। অবশিষ্ট যে কাপড়টা ছিল ওটা দিয়ে আমি হচ্ছে কুচির কাপড় কাটিং করে নিলাম। কাপড়টি অবশ্যই সমান হতে হবে। এই কুচির কাপড়টি যদি বেশি কাপড় থাকে তাহলে আপনারা 7 ইঞ্চি পরিমাণ কাপড় নেবেন। আমার এখানে কাপড় নাই বেশি, এর জন্য আমি 5 5.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। এখানে আমার আরেকটু কাপড় জয়েন্ট লাগবে, এর জন্য হচ্ছে আমি আরও এই যে একটা টুকরা থেকে কাটিং করে নিচ্ছি, এটা জয়েন্ট দিয়ে নেব।
এই কাপড়টা আমি এভাবে কাটিং করে নিলাম। এটা জয়েন করে আমি গলায় মালা বসিয়ে নেব। এবার হচ্ছে আমি গলার পট্টি কাটিং করব। যে আমার গলার পট্টি, সামনের গলার পট্টিটি কাটিং করা শেষ। এরপর হচ্ছে আমি কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে সুন্দরভাবে এখন আমি পিছন গলার পট্টিটি কাটিং করে নেব। যে আমার পিছন গলার পট্টিটিও কাটিং করা শেষ। সবগুলো কাপড় আমি সুন্দরভাবে কাটিং করে নিয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও পাওয়ার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।